কাশি হয়, দা হয়, বটি হয়, কুড়াল হয়, সবকিছু বানানো হয়।
আচ্ছা, যারা লোহা আছে, যারা নিয়ে আসতে চায় বা এরা কি বানাইতে পারবো?
হ্যাঁ, এরা যদি আসে তাহলে ওই বসে থেকে বানিয়ে নিয়ে যায়। তারপর একটু মজুরিটা বেশি দেওয়া লাগে, স্প্রিং নিয়ে এসে তো বসে থাকে, ওই মনে হয় এখন দা বানাতে গেলে মজুরিটা বেশি লাগে, ওই 1000-1200 টাকা নিয়ে যায়।
আচ্ছা, দাও একটা দাও বানাইলে কত লাগে?
আপনি আমাকে বেশি 1000 টাকা কেজি, আর হ্যাঁ দেয় 1200 টাকা কেজি দেয়। ওই যে এখন নোয়া নিয়ে তুমি সাইজ স্প্রিং নিয়ে আইয়ে বসে থাকে, মাল বানায় নিয়ে চলে যায়।
আচ্ছা, এরপর হচ্ছে বডি বানাইলে?
বটি বানালে 800 1000 টাকা কেজি বটি। ওই যে সামনে বটি আছে, কাঁচি আছে, দাও আছে, সবই আছে।
আচ্ছা, কাঁচি দাও মানে কাঁচি দাও সবকিছু। আর কাঁচি যদি আপনাদের কাছে কোনো কেউ নিতে চায় কিনা, তাহলে কিভাবে, আর বানাইলে কিভাবে একটু বলেন।
আজকাল তো কাছে যে বানাইলাম কাছিটা, তো আসবে এটা গোসামে জালমুল কেটে দুমু, তারপর তার কাছে 220 টাকা হোক 250 টাকা হোক এমনি বিক্রি করা হয়।
200 টাকা 220 টাকা এরকম ভালো মতো ছোট বড় বোঝান,
হ্যাঁ, এমন বিক্রি করা হয়। আবার পাইকারি রেট আছে আলাদা, হাটের দোকান আছে পাইকারি মাল দেই, তারপর রেট আলাদা, তারপর দেবো কম,
বুঝতে পারছি, তাদের একটু কম, এটা
তারপর 100-200 কাছে নিবে তারপরটা কম।
বুঝতে পারছি।
আর দেহ খুচরা বিক্রি করা তার জন্য রেট বেশি।
আমরা এই যে একটা ই দেখতে পারতাছি, এটা কি জিনিসটা
এটা হচ্ছে আপনার পাতলোয়া, এটা আহে বাইরের থেকে আহে, বুঝছেন? আহে যে চিটাগাং আহে, চিটাগাং আহে, ঢাকা আসে, ঢাকা থেকে আমরা এই দোকান থেকে কিনে নেই, এই যে হাটের দোকান থেকে কিনে নেই।
চিটাগাং ভাইয়া। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা মোটরসাইকেলের সামনে যেই
এই এটাকে কাশি কাটতে কাশি বানাবো, সাইজ করে কাশি বানাবো। এই দুই মাথা চোখা করছি, এই মাথা চোখা, এখানে একটা কাশি হইব, ছোট চিকন কাশি হইব, ওই কলা মলা কাটবো, কাটা লেবো, কাটা লেবো,
এখানে কয়টা কাঁচি হবে? আচ্ছা আচ্ছা, মানে এই যে লোহাগুলো আছে এই লোহাটা একটা কাঁচি বানাইবেন।
কাটাইলে একটা কাশি হইব। এই কাটাইল, ছোট কাটাইল আছে না, ওই যে কলা মলা কাটে সেই কাটাইল লেবো।
হ্যাঁ, তাহলে আপনি আপনার যে কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, যে তারা যদি আসে মানে আপনার এই জায়গায়।
অবশ্যই আসবে। আজকে কোরবানিতে কাজ করলাম, দোকানে অনেক ভিড় পড়ে গেছে। তা আমার কাজ ভালো, অনেক সুন্দর কাজ। যদি তার প্রয়োজন মনে হয়, বটি আছে, দাও আছে, কাশি আছে, গ্যারান্টি সহ দোয়া হইব।
আচ্ছা,
ধান না হয় তেলায় যায়, বটতে যায়, রিক্স আমি, ব্যাঙ্গেলে তাদের রিক্স, এটা গ্যারান্টি সহ দোয়া হইব।
গ্যারান্টি সহ আপনি কাজ করেন, তাই তো?
আমি কাজ করে দোয়া হইব।
তাইলে মোটামুটি আপনি এই কাজগুলো 15-16 বছর ধরে করে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ধরেন 15 বছর হইব, 15 বছর হইব।
15 বছর কাজগুলো অনেক কষ্ট, একলা বানায়, একলা বানায়, একা বানায়।
অনেক কষ্ট, পরিশ্রমের কাজ এটা। একলা একলা
তো আপনার কেমন মানে চাহিদা কিরকম কাজ?
চাহিদা, অনেক চাহিদা।
কারণ সচরাচর তো সব জায়গায় বানাইতেছে নাকি?
আপনি দোকানে এনে শীতল থানা 18-19টা দোকান আছে, আপনি প্রতিদিন চাহিদা আছে। ওই আমাদের পাট কাটা কাম পড়ে গেছে, পাট কাটবো কাছে নিয়ে। আবার কোরবানির কাজ চলে গেল, চাপাটি মামাটি দা চাপাটি নিছে, ছুরি নিছে, সবই নিছে। অনেক পাট কাটা পরে দেবো। হে বাবা কার্তিক মাসে ওই ধান কাটা, ধান কাটা
ধান কাটা, পাট কাটা, কোরবানি ইত্যাদি সব কাজগুলাই আপনাদের কাছে হয়।
সবই তৈরি হয় এখানে,
তবে কোরবানির সময় বেশি চাপ থাকে, তাই তো?
আর বেশি চাপ থাকে।
কোরবানি ছাড়াই সিজনে সিজনে বেশি চাপ থাকে।
হ্যাঁ, তারপর মাদারীপুর, মালিকগ্রাম, তারপর কাজের বড় বড় মহাজন যারা আছে তাদের সাথে পাইকারি দেয়, বা তাদের থেকে লোহা কিনে নিয়ে আসি।
আপনি মাদারীপুর, মালিগ্রাম।
টেকারহাট আছে,
ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ জানাই। আমি এই আপনার সামনে কাছিগুলো একটু দেখাই।
ওই যে ফেলবো। ঠিক, এটা কিন্তু ঘষা মাজা না, ঘষা মাজা হয় না, ঠ্যাং মুন লাগাই না, বটি।
আদার নাই, হ্যাঁ
আর এই যে দাও, এই যে দাও, আর এই যে কাদাইল জঙ্গল মঙ্গল পরিষ্কারের জন্য, এই যে কাশি, আর এটা হচ্ছে লোহার কাছে, এটা হচ্ছে পাতের কাছে, ওই যে বানাইছি না, ওই যে পাতটা দেখবেন না, এই পাতের কাছে, এটা লোহার কাছে, এটা আছে।
হ্যাঁ, কাটাই পাশের কাছে আর এই লোহার কাছে। কি আছে, মানে দাম কম বেশি আছে?
হ্যাঁ, দাম আছে, এটা আছে আমি 200 টাকা, এটা আছে 300 টাকা লোহারটা, পাতেরটা 200 টাকা।
লোহারটা 300, পাশেরটা। ঠিক আছে।